এখন কিন্তু নিশা আসবে, তারপরে দেন আমরা এখান থেকে ভিডিও টিডিও করবো, তারপর দেন যা পারি সব কিছু তোমাদের সঙ্গে কিন্তু শেয়ার করবো। দেখি আজকে মালটাকে ফ্ল্যাট করবো, দেখি ফটফট একটা চেষ্টা।
পরশে ভালোবাসা আসে মনেরই আঙিনা।
চলছে জীবন।
তাকায় রয়েছে দেখি,
টালমাটাল মনটা কিছু তোমায় বলতে চায়।
দাড়ি হয় মানুষ এই জায়গা তো নাকে হয়।
জানি না রে, সেই পুজো হয়নি, ফুল গাছের এখানে এসছে।
ওই তো কুল গাছ।
আর এখন নিশা বলছে যে এখন ফুল খাবো, তাই তো?
হ্যাঁ একদম।
किसी रोज तुमसे।
তুই যাবি না, ঠিক আছে, মনে থাকে যেন।
না না, তুই আমার, আমি তো।
হুম হুম, একদম।
अरे कितना मुझको तुमसे प्यार है, तो चुप मत रहना।
সো গাইস, শুভ বিকেল। মানে এখন কিন্তু শীতকাল, আর আমি কিন্তু প্রচুর দিন, প্রচুর দিন ভিডিও দিই না। তোমরা ভাবছি চয়নদা ভিডিও কেন দিল, কী কারণে দিল, ও তো ইউটিউব ছেড়ে দিয়েছিল। হ্যাঁ ভাই, ছেড়ে দিয়েছিলাম, মানে ভালো লাগতো না ভিডিও করতে। এখন ওবি রিকোয়েস্ট করে যে ভাই ভিডিও কর, ভিডিও কর, কেন ছেড়ে দিলি, এখন তো কাজ বাজও করছিস না। কয়েকদিন কাজ করছিলাম এর জন্য, যাই হোক এখন কাজ বাজ করছি না, এখন ইউটিউব ভিডিও আবার করছি। তো যাই হোক, তোমরা সবাই কেমন আছো অবশ্যই কিন্তু একটু কমেন্ট সেকশানে বলো। আর আমিও মোটামুটি ভালোই আছে। এখন কিন্তু ফার্মের মাঠে আসলাম, ফার্মের মাঠে অনেকদিন পরে আসলাম, আর ব্লগটাও কিন্তু অনেকদিন পরে তোমাদের সঙ্গে শেয়ার করছি। আর ফার্মের মাঠে এসে মানে একটা কারণ আছে, কারণটা হলো যে নিশার সঙ্গে অনেকদিন দেখা হয় না, আর ভিডিও করা হয় না। সেই নিশার সঙ্গেই লাস্ট ভিডিও, আর এখন নিশার সঙ্গে ভিডিও করবো। এখন কিন্তু নিশা আসবে, তারপরে দেন আমরা এখান থেকে ভিডিও টিডিও করবো, তারপর দেন যা পারি সব কিছু তোমাদের সঙ্গে কিন্তু শেয়ার করবো। দেখি আজকে মালটাকে ফ্ল্যাট করবো, দেখি ফটফট একটা চেষ্টা যাই যা পারি তাই তোমাদের সঙ্গে করবো আর শেয়ার করবো। আর ভিডিওটা কিন্তু কন্টিনিউ দেখতে থাকো। ফাইনালি ও আসুক, তারপর দেখি কি করা যায়। একটা দেখি ঝাঁকাস একটা প্ল্যান একটা করেছি যে কিছু একটা হবে, তোমরা দেখতে থাকো।
তোমারই পরশে ভালোবাসা আসে মনেরই আঙিনা।
চলছে জীবন।
ভালো আছিস? যাই হোক, এখন কিন্তু নিশা আসলে তোমরা দেখতেই পারলে। আর এখন দেন নিশার সঙ্গে ভিডিও টিডিও করবো, তার রিলসও করবো। অনেকদিন পরে ভিডিও করছি, এত ভিডিও ভিডিও করতে বলে, এখন করি না, মানে ছেড়ে দিয়েছি ভিডিও, কেন জানি না।
হ্যাঁ।
তাকায় রয়েছে দেখি,
টালমাটাল মনটা কিছু তোমায় বলতে চায়।
দাড়ি হয় মানুষ এই জায়গা তো নাকে হয়।
জানি না রে।
ভালো আছিস?
ভালো আছি।
ক্যামেরাম্যান আপনি ভালো আছেন?
না রে, আমি ভালো নেই।
আরে
মাছটা খোল, অডিয়েন্স দেখবে।
অডিয়েন্স এত তারা কিসের?
সেটাই তো, দেখে তো দেখিনি তো এমন না।
অনেকদিন পরে নিশার সঙ্গে দেখা, মানে ভিডিও কি করবো মানে মাথার কাজ করছে না, কারণ প্রচুর দিন ভিডিও দিই না, ভিডিও কি করে বানাতে হয় কি না হালকা পাতলা মনে আছে। মানে আগে তো ভাই ডেলি ব্লগ দিতাম, ভালোই লাগতো। আর এখন দেখি যে নিজের সঙ্গে এখানে একটু বসবো, আড্ডা সাড্ডা মারবো একটু।
আরো একজন আসবে, আসবে?
কে সারপ্রাইজ, আমিও জানি না অরিজিনালি কে আসবে, যাই হোক আসুক।
হ্যাঁ।
তো যাক, এখন কিন্তু আমরা যাচ্ছি সামনের দিকে, মানে অনেকদিন পরে দেখা হলো, একটু হাঁটতে হাঁটতে যাই সামনের দিকে, মানে একটু প্রকৃতির দৃশ্য। ফার্মের মাঠে প্রচুর দিন পরে আসলাম। ইয়ে সেই পুজো হয়নি,
ওই তো কুল গাছ, আগের দিন আমরা এসেছিলাম কুল খেতে, মানে কুল গাছ দেখে এমন একটা বিহেভ করছিলাম যেন আমরা লন্ডন কিংবা প্যারিস ওসব জায়গায় থাকি, আমরা বাবার জন্মে কুল গাছ দেখিনি।
এটা ওই পুজোর আগে তো খেতে নেই।
তাড়াতাড়ি কি তুই এমনি ফেল করবি, অমনি ফেল করবি।
কি আমি পড়াশোনা এর জন্যই তো ছেড়ে দিয়েছি, জানি ফেল করবো।
ও হ্যাঁ তাই তো, হ্যাঁ কিছু হয় না, তাও তো আমি আজ পর্যন্ত ফেল করিনি।
কুল খাবি? দাঁড়া দাঁড়া আমি পেরে দিই। এখন নিশার জন্য কুল পাড়তে হবে, কেননা কুল গাছের এখানে এসছে। আর এখন নিশা বলছে যে এখন কুল খাবো, তাই তো?
হ্যাঁ একদম।
मेरे दिल की है जो दास्तां।
किसी रोज तुमसे मुलाकात होगी, मेरी जान उस दिन मेरे साथ होगी, मगर कब न जाने ये बरसात होगी, मेरा दिल है प्यासा।
তুই যখন কুল পেড়ে দিলাম, কই কুলগুলো দেখি, এত ভালো লাগে কুল।
এখন আর কোনো টেনশন নেই তো ফেল টেল করার মতো। তাই জন্যই আমার সরস্বতী পুজোর আগে কুল খাই। আমি সরস্বতী যতদিন স্কুল লাইফে ছিলাম আমি সরস্বতী পুজোর আগে কুল খাইনি।
এখন কলেজ তো, কলেজে পড়িস টড়িস না?
না
এই তো কলেজে শুনলাম তুই নাকি একটা ছেলে পটাইছিস,
মুখে তো জুতো, আমার ত্রিসীমানায় কোনো ছেলে নেই, ত্রিসীমানায় কোনো ছেলে নেই।
আর ওইসব চেষ্টাও করিস না
समझ रहे हो? समझ रहे हो आप?
কেন বলতো?
না দরকার নেই, কি দরকার।
ওইসব ছেলে মেলে পটাবি না, আমি আছি না
আর সত্যি কথা বলতে এখন প্রেম ভালোবাসা নমস্কার, যখন সঠিক সময় হবে তখন এমনি লাফাতে লাফাতে চলে আসবে।
কেন? আমি আছি, কারোর সঙ্গে যাবি না রিলেশনশিপ, ঠিক আছে?
হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, তুই যাবি না, ঠিক আছে, মনে থাকে জানো,
না না তুই আমার, আমি তো।
তুই যাবি না, ঠিক আছে, মনে থাকে জানো।
না না তুই আমার, আমি তো।
হুম হুম একদম।
अरे कितना मुझको तुमसे प्यार है, तो चुप मत रहना, ये मुझसे कहना।
সত্যি কথা বলতে জানিস শুকাই গেছিস, ঠিক আছে, গোলু মনে লাগছে তোর।
হুম
तुमने ना जाना कि मैं दीवाना लेकर आया हूँ दिल का।
ভিডিও বানা ছেড়ে দিলি কেন?
জানি না, ভাল লাগে না ভিডিও বানাতে।
কেন ভালো লাগে না?
এখন ভালো লাগে না কেন জানি না রে।
একটা জিনিসের পিছনে পড়ে থাক, যতদিন না হচ্ছে সেই জায়গাটা পড়ে থাক, পড়ে থাক, ধরে ছাড়বি না মোটে, ধরে রেখে দিবি।
রিলস করবি
হ্যাঁ
তো চলো গাইজ, এখন আমরা রিলস করতে থাকি, আর তোমরা মানে আমাদের রিলসগুলো দেখো যে কেমন লাগে। দুইজনে একটু কাপেল শুট করবো, তারপরে মানে যা পারি রিলস টিলস করবো আর তোমাদের সঙ্গে শেয়ার করবো, তো দেখতে থাকো।
তুই যখন ছেড়ে যখন ভয়েস তখন তুই না ক্যামেরা ধর।
তাই তো, তুই তো ক্যামেরা নিয়ে নিবি।
রোদ্দুর এইদিকে।
এই সামনাসামনি হচ্ছে না।
A few moments later.
Finally কিন্তু এখন সন্ধ্যা হয়ে গেল, মানে রিলস করতে করতে আর ব্লগের কথা মনেই নেই।
আর স্পেশাল আরেকজন এই যে
আর এই কিন্তু আর একটা বান্ধবী চলে এসেছে, এর হয়তো আমার ক্যামেরায় ফার্স্ট টাইম দেখছো। আর রিলস ছাড়বো ইনস্টাগ্রামে, চ্যানেলের নাম বলে দে ইনস্টা।
ইনস্টাগ্রামের নাম বলে দে তোর।
সোনামণি বিশ্বাস।
আর এর তো জানো
নিশা বিশ্বাস 26।
নিশা বিশ্বাস 26। হ্যাঁ তো যাই, এর নাম কিন্তু সোনামণি।
আর আমার 27 লাস্ট।
যদি মানে এখন সিঙ্গেল আছে, যদি কার ভালো লাগে তাহলে কিন্তু মানে বলতেই পারো।
হ্যাঁ অবশ্যই বলবে, কেন বলবো না?
আর নেক্সট ডে দেখা হবে, ওইদিনকে ভালো ভিডিও হবে।
অবশ্যই।
আরে এখন সন্ধ্যা হয়ে গেছে ওয়েদার, আর আমারও না মুডটা কেমন জানি না আজকে স্যাড স্যাড লাগছে সকাল থেকেই।
আজকে ভিডিওই বানাতে পারলি না তুই ঠিক করে।
অন্যদিন একদম মানে একটা জোশ থাকে, আর আজকে কোনো জোশই নেই। এরা বাড়ি যাবে ভাই, এদের লেট করাচ্ছি আমরাই। আর এখন আবার চাঁদপাড়া যেতে হবে শিবমের বার্থডে, ওইটুকু ক্লিপ যদি পারি এখন তোমাদের সঙ্গে শেয়ার করবো। সো যাই হোক গাইস, প্রচুর দিন ভাই, প্রচুর দিন পরে কিন্তু তোমাদের সঙ্গে ভিডিও দিচ্ছি। সরি ভাই কান ধরছি, কেননা প্রচুর দিন তোমাদের সঙ্গে ভিডিও দিই না। তোমরা অনেকেই বলেছো যে দাদা কেন ভিডিও আসে না, কেন ভিডিও আসে না। সত্যি বলতে আমি একটু কাজের মধ্যে ছিলাম, মানে একটু কাজ করছিলাম, তার মধ্যে মানে আমি কাজ করছিলাম, তো এখন কিন্তু কাজ টাজ করছি না, এই জন্য আর কি ভিডিওতে নেমে পড়েছি। আবার কিন্তু কন্টিনিউ ভিডিও আসবে, আর এবার নিশার সঙ্গে ভিডিও আসবে। আর তোমরা কমেন্টে বলো নিশাকে কি গার্লফ্রেন্ড বানাবো, তোমরা যদি বলো তাহলে চেষ্টা করবো, মানে এখন জাস্ট ফ্রেন্ড হয়। আর তোমরা যদি বলো তাহলে কিন্তু মানে সামথিং সামথিং নাথিং নাথিং কিছু একটা হবে। তো নিশার সঙ্গে ভিডিও দেখতে চাইলে কিন্তু like, comment, share and subscribe করতে হবে। আর কমেন্টে বলতে হবে যে দাদা নিশা দিদির সঙ্গে ভিডিও চাই, তাহলে কিন্তু নিশার সঙ্গে তোমাদের সঙ্গে ভিডিও শেয়ার করবো। তো যাই হোক, গুড বাই, গুড নাইট। আর তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর প্রায় সময় তোমাদের সঙ্গে ভিডিও দেওয়ার চেষ্টা করবো, সপ্তাহে দুটো থেকে তিনটে থেকে চারটে ভিডিও দেওয়ার চেষ্টা করবো। তো লাভ you all.